তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ফাইনালি Indian Army র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তো তোমাদের যদি এখানে ফিজিক্যাল এবং রিটেন এক্সাম যদি না নেওয়া হয় তো তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, কারা কারা তোমরা এখানে আবেদন করতে পারবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য বয়স কি থাকা দরকার এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে এক নাম্বার দিয়ে বলেই দেওয়া হয়েছে application are invited from unmarried male and unmarried female. তো তোমরা কিন্তু এখানে আনম্যারিড মেল অ্যান্ড ফিমেল উভয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে দুই নাম্বার দিয়ে বলা হয়েছে এলিজিবিলিটি, এখানে বলা হয়েছে a candidate must either be a citizen of India. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এজ লিমিট বয়সের কথা বলা হয়েছে। তো যাদের জন্ম তারিখ এখানে সেকেন্ড জুলাই দু হাজার দুই থেকে ফার্স্ট জুলাই দু হাজার ছয়ের মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তো তোমরাই কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। তো তোমাদের আমি এখানে বলে রাখি তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি এনসিসি সি সার্টিফিকেট যাদের রয়েছে, N C C C certificate special entry স্কিমের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তো তারাই তোমরা এখানে আবেদন করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে তো তোমাদের কিন্তু এখানে ডিগ্রি পাস চাওয়া হয়েছে। যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমার যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে কিংবা ফাইনাল ইয়ারে হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি যে ডিটেলস সেই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে তিন নাম্বারতে বলা হয়েছে ভ্যাকেন্সি। তো তোমাদের কিন্তু এইবার খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এনসিসি মেন, তো ছেলেদের জন্য টোটাল এখানে সত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ফিমেলদের জন্য বলা হয়েছে ওমেনদের ক্ষেত্রে বলা হয়েছে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ছেলে এবং মেয়ে মিলে টোটাল কিন্তু এখানে সেভেন্টি সিক্স অর্থাৎ ছিয়াত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে পাঁচ নাম্বার দিয়ে বলা হয়েছে ট্রেনিং। তো তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের বিষয়ে বলা হয়েছে। এখানে বলা হয়েছে duration of training is forty nine weeks at, এখানে বলা হয়েছে officer training academy O T A Chennai. তো তোমাদের যে ট্রেনিংটি হবে তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর এখানে বলা হয়েছে উনপঞ্চাশ সপ্তাহের একটি ট্রেনিং হবে এবং ট্রেনিংটি তোমাদের কিন্তু এখানে ওটিএ অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমি চেন্নাই তোমাদের কিন্তু ট্রেনিংটি চলবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে প্রমোশন ক্রাইটেরিয়া, যে তোমাদের এখানে কিভাবে প্রমোশন হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথম যে র্যাঙ্কের কথা বলা হয়েছে, তো তোমাদের যদি এখানে সিলেকশন হয় প্রথমেই কিন্তু তোমাদের এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে কিন্তু সিলেকশন করানো হবে, কমিশন র্যাঙ্কে তার কথা বলা হয়েছে। তো লেফটেন্যান্ট র্যাঙ্কে দুই বছর এখানে সার্ভিস দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে ক্যাপ্টেন র্যাঙ্কে প্রমোশন দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে সিক্স ইয়ার, অর্থাৎ ছয় বছর এখানে তোমাদের সার্ভিসের পর তোমরা কিন্তু এখানে মেজর র্যাঙ্কে তোমাদের কিন্তু এখানে প্রমোশন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে র্যাঙ্কের যে ডিটেলস সেই ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো মেজর র্যাঙ্কের পর তোমরা কিন্তু এখানে লেফটেন্যান্ট কর্নাল, এরপর colonel T S, colonel brigadier, major general, lieutenant general, তো এই সব র্যাঙ্কে তোমরা কিন্তু প্রমোশন পাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচেও তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এখানে বেতন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পরেই তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে নিয়োগ করা হবে। তো লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য তোমরা কিন্তু এখানে লেভেল দশ অনুযায়ী বেতন পাবে তার কথা বলা হয়েছে। তো বেসিক পে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে সেটি কিন্তু Indian Army র তরফ থেকে তোমাদের কিন্তু অফিসার লেভেলের নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে যে বেসিক পে দেওয়া হয়েছে ছাপ্পান্ন হাজার একশো টাকা, তো তোমাদের কিন্তু এই বেসিক পের সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে। যোগ হয়ে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা বেতন পাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আদার্স যে অ্যালাউন্সের যে ডিটেলসগুলি দেওয়া হয়েছে সেই আদার্স অ্যালাউন্সের ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ইউনিফর্ম যে অ্যালাউন্স রয়েছে, রেশন অ্যালাউন্স, তো তোমাদের সব রকমের অ্যালাউন্স দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে নয় নম্বর দিয়ে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের এখানে বলা হয়েছে application will only be accepted online on website. তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। প্রথমে লগ ইন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের আমি প্রথমে এখানে বলে রাখি, তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছো তো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করবে। তো আবেদন করার পর তোমাদের কিন্তু প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি শর্টলিস্টেড করা হবে। শর্টলিস্টেড করে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। যারা তোমরা শর্টলিস্টেড হবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষায় নেওয়া হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করানো হবে। এবং তোমাদের যে ইন্টারভিউ নেওয়া হবে অর্থাৎ এসএসবি যে ইন্টারভিউ নেওয়া হবে তোমাদের কিন্তু পাঁচ দিনের একটি এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ ফাইভ ডেজ পাঁচ দিনে তোমাদের এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে। তো ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। প্রথমেই বললাম এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে, পাঁচ দিনের একটি তোমাদের এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে।
আবেদন তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো আবেদনের যে তোমাদের লিঙ্ক এবং তোমাদের যে এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।